আমার গাড়ি আসতেছে, জায়গা নাই, এই জন্য গরু বিক্রি করতে হবে।
অলরেডি রাস্তায় আছে, আমরা কালকে দেখাতে পারবো তো?
হ্যাঁ, গাড়ি রাস্তায় আছে এই গরু। হ্যাঁ, কালকের আপনি ভিডিওতে দেখাই, কালকের তো ধামাকা অফার।
কত অফার দিবেন কালকে? হবে?
হ্যাঁ, আপনার জন্য হবে, আপনার জন্য থাকবে।
এটা সারপ্রাইজ হিসাবে থাকলো কিন্তু দর্শকদের। এই যে
আমি আপনার ভিডিও দেখে আইছি জাফর বাড়ি আনতে।
কোন জায়গা থেকে,
আমরা বোটানিক্যাল গার্ডেনে চাকরি করি মিরপুরে। তো আমার ছেলে আমাদের বোটানিক্যাল কোয়ার্টারে।
বাসা কোথায় আঙ্কেলের?
আমার ছেলে হ্যাঁ, ছোট্ট একটা চাকরি করি, কিন্তু ফ্রেশ আছি আল্লাহর রহমতে।
সরকারি চাকরিজীবী। যদি বলেন তাহলে আমরা হয়তো একটা কথা বলতে পারি।
আর দিলাম দিলাম, আমার মতো করেন না আবার, সাংবাদিক মানুষ না,
আচ্ছা, না না, আমরা আমরা কিন্তু কারোর জন্য রিকোয়েস্ট করি না, আপনাদের কাছ থেকে কিন্তু অনুমতি নিয়েই তারপরে কিন্তু আমরা বলি।
রিকোয়েস্ট করে না। আজকে বলছে না না ওই পাঁচশো ওনার মাইনাসে ওই পাঁচ হাজারই যা সাংবাদিক যখন আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কুরবানির ঈদের কিন্তু একদম শেষ সময় আমরা দাঁড়িয়ে আছি। কুরবানি জুড়ে এই সময় জুড়ে কিন্তু আপনাদের কথা মতো এবং আপনাদের বাজেট অনুযায়ী গরু কিন্তু আমরা এই পর্যন্ত দেখিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের চাহিদার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা বারবার ছোট গরুগুলোর দরদাম আপনাদের প্রতিবারের মতোই দেখিয়ে আসার চেষ্টা করতেছি। তো আজকে কিন্তু আবারও চলে আসছে আমাদের বরিশাইল্লা ডগায় রুহুল আমিন ভাইয়ের কাছে। দেখাবো তার কয়টা গরু আছে এবং কেমন কি দামে বেচা বিক্রি করতে চায় সেই চিত্রটি তুলে ধরবো এবং পাশাপাশি গাবতলী হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি, আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বেচা বিক্রির কি অবস্থা?
আছে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা, কয়টা গরু বেচা বিক্রি করলেন এই পর্যন্ত?
আমি এই পর্যন্ত সাতাশটা গরু বিক্রি করছি।
সাতাইশটা গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন অলরেডি সাতাইশটা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আসছেন কবে?
আমি আসছি শনিবারে।
শনিবার। শনিবার থেকে এই পর্যন্ত সাতাইশটা গরু মোটামুটি বেচা বিক্রি শেষ। লাভটা হয়েছে তো?
এখন নয়টা গরু আছে। সীমিত সীমিত সীমিত, আপনার জন্য তো লাভ করতে পারি না,
লাভটা হয়েছে সীমিত। যাক, একটু লাভ কম করে আমরা দর্শকের হাতে যেহেতু পৌঁছায় দিই, এর থেকে ভালো।
পৌঁছেই দিই।
আজকে কয়টা গরু আছে?
আজকের নয়টা গরু আছে এখন।
নয়টা গরু আছে।
জি, একবারে কম রেটে দেবো।
দিবেন তো কম রেটে? কথা দিতেছেন তো নাকি?
জি জি জি, কথা দিতে।
আচ্ছা, এই যে বন্ধুরা শুয়ে পড়লো কিন্তু গরুটা। আচ্ছা থাক, এটা এই যে সুন্দর একটা গরু কিন্তু দেখেন বন্ধুরা, ছোট ক্যাটাগরি। দাঁত হয়েছে তো ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজনের ধারণাটা একটু শুনি।
ওজন আছে একশো পাঁচ কেজি, মাথা কলিজা বাদে একশো পাঁচ কেজি।
মাথা কলিজা বাদিয়ে একশো পাঁচ কেজি পাবে। আচ্ছা, চাওয়া দামটা
চাওয়াটা চাওয়া দাম ছিল পঁচাত্তর, পঁচাত্তর নেই, গরুটা মাত্র আটষট্টি।
আটষট্টি,
হ্যাঁ, আমার আজকের গাড়ি আসবে, আমার জায়গা নেই।
মানে গরু ছাইড়া দিতে হবে।
হ্যাঁ, সাইডে দিতে হবে।
আরেকটু কম টম করা যায় কিনা?
কম করে, এটা এটা বাহাত্তর বিক্রি ছিল,
আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আটষট্টি হইলে কিন্তু বিক্রি করে দিবে এই গরুটা। সুন্দর লাল লাল এবং কালো কালারের গরু। রুহুল ভাই, এটা আনুমানিক ওজনটা
এটা এটা ওজন আছে একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি। চাওয়া দাম
চাওয়া দাম ছিল পঁচাশি, পঁচাশি না, এটার দাম পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর আসলে আরো এক হাজার টাকা সম্মান করবো, সম্মান করে দেবো।
মাশাআল্লাহ বন্ধুরা, এই গরুটা কিন্তু আরো এক হাজার টাকা সম্মান করবেন, চুয়াত্তর হাজারে।
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর চুয়াত্তর একদম ফিক্স করে দিলেন নাকি?
হ্যাঁ, একবারে ফিক্সড করে দিলাম চুয়াত্তর, কোনো লাভ নিলাম না গরুতে।
আচ্ছা যান। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চালু করেন। বন্ধুরা চলে আসলাম কিন্তু রুহুল ভাইয়ের এই যে আরেকটা সুন্দর গরুতে, ছোট ক্যাটাগরির গরু। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এটা তো মনে হইতেছে একবারে ছোট গরু।
হ্যাঁ, ছোট গরু।
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
চাওয়া দাম হলো যে আটষট্টি, আটষট্টি না, গরুর দাম রাখুন বাষট্টি।
বাষট্টি। সমান করে দেন না ভাই, দেন না।
না ভাই, সমান না, আরো এক হাজার কম, একষট্টি ভাই।
আচ্ছা, একষট্টি। বন্ধুরা একষট্টি হাজারে রুহুল ভাইয়ের কাছে গরু, দুই হাজার পঁচিশ সালের কুরবানি উপযুক্ত গরু। দাঁত দেখা দিতে পারবেন নাকি? একটু দেখি আমরা, কারণ অনেক সময় কিন্তু দাঁত নিয়ে একটু সংশয় বোধ করেন। এই যে দুইটা দাঁত, এই যে এই যে দুইটা দাঁত কিন্তু বন্ধুরা আমরা দেখাই দিলাম। কথা কাজে কিন্তু আমাদের রুহুল ভাই ঠিক আছে। আর কোন গরু আছে রুহুল ভাইয়ের? এই যে আরেকটা গরু আছে, এই যে কালো কালারের, মাশাআল্লাহ সুন্দর কিন্তু। সব ছোট ক্যাটাগরি গরুই কিন্তু রুহুল ভাই এবার নিয়ে আসছে। এটা ভাই কেমন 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 ওজন হইতে পারে?
এটা এটা ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি। আচ্ছা, পাবে নব্বই কেজি না আশি কেজি?
না, নব্বই কেজি হবে, হয়তো বা দুই কেজি কম হইতে পারে, মাত্র দুই কেজি কম হবে।
বুঝছা কোন মাত্র ভাই বুঝছেন কিন্তু
হ্যাঁ, বুঝছেই বলছি ভাই, বুঝছে বলছি।
দুই কেজি কম হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা যাক বন্ধুরা, আহ ওজন নিয়ে আমরা কিন্তু মার্কেটিং একটু না যাই। কুরবানির গরু পছন্দ যদি আপনাদের হয় তাহলে আপনারা নেবেন, আর যদি দামে আপনাদের মিলে, বাজেটে যদি মিলে তাহলে আপনারা সংগ্রহ করবেন। এটা কেমন?
এটার দাম চাই সত্তর, যদি নেয় এটার দাম হইলে বাষট্টি।
বাষট্টি। না, এটা ভাই খুশি হয়েছি আমি।
বাষট্টি, এটা বাষট্টি, এটা বাষট্টি,
এই গরুটা আমারও মোটামুটি আপনাদের আমি সাজেস্ট করবো। বাষট্টি হইলে কিন্তু আপনারা এই গরুটা সুন্দর সংগ্রহ করতে পারবেন আমাদের বরিশালের ডগা থেকে রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে।
এটা বাষট্টি। এই যে সাদা কালারের গরুটা,
এই যে সাদা কালারের রুহুল ভাইয়ের আরেকটা গরু, এটা এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
এটা আছে, এটা একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজি। চাওয়া দাম
চা দাম চাই আটাত্তর, পঁচাত্তর, ওই না, দাম রাখুন আটষট্টি, আটষট্টি, মাত্র আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। বন্ধুরা দেখেন সব কিন্তু সত্তরের নিচে গরু কিন্তু আমাদের রুহুল ভাই আজকে আপনাদের জন্য দিচ্ছে আটষট্টি হাজারে। একটু গরুটা ভালোভাবে আমরা দেখাই ক্যামেরাতে। এটা ভাই ওজনটা কেমন আছে?
ওটা একশো পাঁচ কেজি আছে ভাই, পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজি ওজন আছে। আচ্ছা, পরে কোন গরু আছে?
পরে আছে এই যে লাল গরুটা, লাল গরু,
এই যে সুন্দর একটা লাল কালারের গরু, এটা ওজনটা কেমন আছে ভাই?
এটা আছে, এটা আছে একশো দশ কেজি।
একশো দশ কেজি। চাওয়া দাম
চা দাম অনেক চাই তো আশি, আশি না, এটা রাখবো মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার। আজকে কিন্তু রুহুল ভাই কিন্তু একটু মনটা নরম করছে,
কারণ আমার গাড়ি আসতেছে, জায়গা নাই, এই জন্য গরু বিক্রি করতে হবে।
অলরেডি রাস্তায় আছে, আমরা কালকে দেখাতে পারবো তো?
হ্যাঁ, গাড়ি রাস্তায় আছে, এই গরু। হ্যাঁ, কালকের আপনি ভিডিওতে দেখাই, কালকের তো ধামাকা অফার।
কত অফার দিবেন কালকে? হবে? আচ্ছা, এটা সারপ্রাইজ হিসাবে থাকলো কিন্তু দর্শকদের।
হ্যাঁ, আপনার জন্য হবে, আপনার জন্য থাকবে।
মাশাআল্লাহ বন্ধুরা, আমরা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু কাল পর্যন্ত রুহুল ভাইয়ের যে গরু আসবে সেগুলো কিন্তু আপনাদের তুলে ধরবো। ছোট গরু তো ভাই,
তবে আজকের যে ছাড়টা দিয়ে দিছি, এত ছাড় কালকের দেওয়া যাবে না, কালকের একটু রেট বেশি ওদিকে।
কেন মানে আপনার কি কেনা বেশি হয়েছে?
হ্যাঁ, কেনা বেশি কালকের, কালকের কেনা বেশি,
বন্ধুরা এটা কিন্তু বলেই দিল উনি যে আজকে যে ছাড়টা উনি দিতেছে কিন্তু কালকে পাবেন না, কারণ ওনার হয়তো একটু কেনা বেশি। যেহেতু আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে ঈদ আসলে বা রোজা আসলে দ্রব্যমূল্যের দাম বা যে কোনো জিনিসের দাম কিন্তু একটু বেড়ে যায়।
কাছাকাছি।
এটা সবার ক্ষেত্রে, আপনার আমার সবার ক্ষেত্রে কিন্তু বেড়ে যায়। তো আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যদি আমাদের নিজের জায়গা থেকে ঠিক না হই, কেউ কিন্তু আমাদের ভালো করতে পারবে না বা ঠিক না করতে পারবে না। আচ্ছা, পরের গরুতে চলে যাই।
এই যে আর একটা গরু, সুন্দর আর একটা গরু।
এই যে সুন্দর আরেকটা ছোট গরু। আচ্ছা, এটা তো এটা তো ভাই হাড় দেখা যাইতেছে।
এই না আসলে দেখলে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, পছন্দ হয়ে যাইবে না? আসলে দেখলে পছন্দ হইয়া যাইবে ভাই।
হ্যাঁ, পছন্দ।
আপনাকে ভাষা শিখাইবেন আমার একটু?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বরিশাল নিয়ে যাবো একবার, কুয়াকাটা নিয়ে হোটেলে বসে বসে বাসা শিখাবো।
তাই মাশাআল্লাহ, ইনশাআল্লাহ যাবো কিন্তু আমরা বরিশাল কুয়াকাটায় ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবেন।
ওজন কেমন আছে?
এটা ওজন আছে পঁচাশি।
পঁচাশি কেজি। গরুটা দেখাই, পঁচাশি কেজি। আহ চাওয়া দামটা কেমন?
চাওয়ার দাম তো অনেক, এটা অনেক চাবো না, বিক্রি করতে হইবে, এইটাই হইলো সবচাইতে বিষয় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে হবে। সবচেয়ে বড় বিষয় এবং সবচেয়ে বড়
আর সবচাইতে আমার আকর্ষণটা হইলো যে আমার কাছ থেকে যেন একশো লোক আমার গরু দিয়ে কোরবানি দিতে পারে, এইটাই হলো টার্গেট, টার্গেট এইটা।
মাশাআল্লাহ, মানে আপনার টার্গেট এটা।
এই জন্য কম ইতে লাভে গরু ছাড়িয়ে দেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এটাই চাই ভাই। কেমন কি বলেন?
এই গরুটা কালকের আমাকে বাষট্টি হাজার টাকা দাম বলছে, আমি বিক্রি করিনি, টার্গেট ছিল পঁয়ষট্টি, এদের অফার দিয়ে দিলাম ষাট,
আচ্ছা, ষাট হাজার। আল মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, বাষট্টি হাজার চাওয়া বইলা গেছে কিন্তু উনাকে, তারপরে কিন্তু ষাটে গরুটা দিয়ে দিচ্ছে।
ষাট হাজার টাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, পরের পরের গরুটা
পরের গরুটা হলো, এটা ওয়েট আছে আশি কেজি, আশি পঁচাশি কেজি আছে, পঁচাশি।
আশি কেজি, পঁচাশি কেজি। আচ্ছা যান, শেষ করে আসেন।
আমাদের বাজেট কম, আমরা সরকারি চাকরি করি, ছোট্ট বাজেট।
কুদ্দুস ব্যাপারীর জিজ্ঞান আপনি।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটু আমরা একটু দেখি এই যে
আমি আপনার ভিডিও দেখে আইছি জাফর বাড়ি আনতে, আমরা বোটানিক্যাল গার্ডেনে চাকরি করি মিরপুরে।
কোন জায়গা থেকে
তো আমার ছেলে আমাদের বোটানিক্যাল কোয়ার্টারে, আমার ছেলে হ্যাঁ ছোট্ট একটা চাকরি করি, কিন্তু ফ্রেশ আছি আল্লাহর রহমতে।
বাসা কোথায় আঙ্কেলের? সরকারি চাকরিজীবী।
এখন আইলাম এখানে, ওই জাফর বাইরে জিজ্ঞেস করলাম, হেরে আই দিলাম, কয় হেরে তো চিনছি।
মাশাআল্লাহ।
পরে হে আইলো, আবার হে আমাকে হেনে থাকে।
আচ্ছা আচ্ছা
পরে কইলাম এই এটা তো সুন্দর একটা বডি কাটা হইলে সুন্দর হইলে দাম বেশি হইলে কোনো সমস্যা নাই, মাংস হইলে হবে না। এটা একটু ইয়া আছে, আবার গাড়ি দিয়ে একটু দাউদের মতো একটু আছে, তারপরও ষাট বলে ফেলছি।
আচ্ছা আচ্ছা
এরা ঘুরলাম, কয় বাড়ায় পারলে নিয়েন। এখন তো বাড়ামো আর কবে একটু, মানে আপনি যদি বলে দেন।
আচ্ছা, আমরা একটু আমরা একটু রুহুল ভাইয়ের কাছ থেকে শুনি। রুহুল ভাই, এই যে সাদা গরুটা নিয়ে কথা হচ্ছিল, আমরা একটু দেখাই বন্ধুদের। এই সাদা কালারের গরুটা, এই যে এটা আপনার চাওয়া দামটা কত ছিল?
চাওয়া দাম ছিল বাহাত্তর। জি
ওনারা কিন্তু আমাদের ভিডিও দেখে আসছে এবং আপনারা সবাই কিন্তু বলেন যে ভাই ভিডিও দেখলে আসলে কিন্তু একটা সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ রাইট।
বাহাত্তর কিন্তু রেট ছিল বাহাত্তর।
আপনার
ব্যাপার আমি বলছি যে যদি কেউ আসে আপনার ভিডিও দেখে,
আচ্ছা, একটু এই পাশে আসেন।
এটা তো একটা সুন্দর দেখা যায়।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে দাম রাখবো সত্তর, এটাই বলা ছিল।
আচ্ছা আচ্ছা। এখন কাকা তো ষাট বলছেন, আর আপনি লাস্ট কত বলছেন?
হ্যাঁ,
আমি লাস্ট আমি সত্তরই দাঁড়াইয়েছি।
না উনি পঁয়ষট্টি বলছে আর কি, আমি বললাম পঁয়ষট্টি আমার বেশি হয়ে যায়, বাষট্টি বলছি, আমি বাষট্টি বলছি।
বাষট্টি কইছে, আমি বলে দিচ্ছি পঁয়ষট্টি। ওনার বাষট্টি, আমি পঁয়ষট্টি করে দিচ্ছি। আমরা হ্যাঁ হ্যাঁ আমরা বারো মাসের আটে থাকি, কষাই কাম করি।
মানে আপনি মধ্যস্থতা করতেছেন যে পঁয়ষট্টি। আপনাদের তো চিনি অবশ্যই। হ্যাঁ, কষাইয়ের কাছে।
হ্যাঁ, আর আপনি যে এই প্রতি বছরে যে করেন, আপনারা এরকম ভাইরাল, আমাকে এইসব লোক আমাকে ভালা
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমাদের আপনাদের উপকার হয়তো।
এখনো না, এই এখনো না, ভিডিও ভিডিও এটা তো অনেক আগে, আমরা তো অনেক আগে।
উপকার হয় আপনাদের জন্য, আপনাদের জন্য ওই যে আপনাদের জন্য সিটার বাটপার থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা মাঝে সাঝে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি কাজ করেন কি?
শাহিদ ভাই, এটার এই মুখটা সুন্দর না, বডিটা ঠিক আছে, কিন্তু হয়তো একটু উঁচা বা ইয়া, আবার গাড়ির মধ্যে একটু দাঁতের মতো আছে
আরে সৃষ্টিকর্তার সৃষ্টি।
মানে আপনার পছন্দ হয়েছে কিনা?
না পছন্দ। আমার ছেলে বলছে এই যে নিয়ে নেন,
আয়ো বাবা ইমরা
আচ্ছা, যেহেতু কুরবা
না আমি বলছি বাষট্টি, আমি
দেন দেন,
কুরবানির গরু,
উপরে বলছি যে বাষট্টি, এখন আপনি মধ্যস্থ করে দেন।
আচ্ছা
আমি উপরে
তাহলে আপনি ফটি
করতে পারি।
যেতে পারবো না, আমি উপরে যেতে পারবো
ফটি করে দেন,
আচ্ছা, যদি আঙ্কেল যদি আমাদের অনুমতি দেন তাহলে আমরা একটা কথা বলতে পারি।
না শাহিদ ভাই।
উনি যেমন আমার উপরে ছাড়ছে, আপনিও যদি বলেন তাহলে আমরা হয়তো একটা কথা বলতে পারি।
দেন একটা অনুমতি দিলাম, ও দিলাম দিলাম, আমার মতো করেন না আবার, সাংবাদিক মানুষ না,
আচ্ছা, না না, আমরা আমরা কিন্তু কারোর জন্য রিকোয়েস্ট করি না, আপনাদের কাছ থেকে কিন্তু অনুমতি নিয়েই তারপরে কিন্তু আমরা বলি।
রিকোয়েস্ট করেন না। আজকে বলছে ওনায় না, ওই পাঁচশো ওনার মাইনাসে ওই পাঁচ হাজারই যা সাংবাদিক যখন আছে।
তার গরু দেখাইতেছিলাম, এর ভিতরে কিন্তু রুহুল ভাইয়ের একটা গরু, সাদা গরুটা পঁয়ষট্টি হাজারে কিন্তু নিয়ে গেল ক্রেতা। ক্রেতাও খুশি, আমাদের বিক্রেতা কি বেড়া
না বেরাজ না, লস হইলেও খুশি।
মাশাআল্লাহ। এটাও এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। লাল কালারের গরুটাতে ছিলাম, রুহুল ভাই বলতেছিল আজকে গরু ছেড়ে দিবে, আহ সেটার কিন্তু একটা প্রমাণ কিন্তু হিসাবে আমরা রেখে দিলাম। কোন গরুটা ছিলাম রুহুল ভাই?
এই গরুটা
এই গরুটাই ছিলাম। এটা কেমন কি চাইছিলেন?
ওটা এটা তো চাওয়া দাম সত্তর, সত্তর না, এটার দাম একদম বাষট্টি।
সত্তর, বাষট্টি হাজার। আচ্ছা, পরে যে কালো কালারের গরুটা
এ গরুটা চাই পঁচাত্তর, পঁচাত্তর না, এটা হলো যে আটষট্টি দাম।
পঁচাত্তর, আটষট্টি হাজার। আচ্ছা, এ পাশে এসে পড়েন রুহুল ভাই, এই পাশে এসে পড়েন।
এই দেখেন গরুটা ভালো করে
পরে পরে ওই যে লাল কালারের গরুটা, আচ্ছা, এ পর্যন্তই না? আচ্ছা, আটষট্টি হাজার হইলে কিন্তু এই কালো কালারের গরুটা আপনারা নিতে পারবেন। সাদাটা যে দিলেন ওইটা থেকে কি এটা ছোট না?
কোনটা?
এই যে সাদাটা, হ্যাঁ সেম ক্যাটাগরি, পঁয়ষট্টি দেন,
না না না, সেম ক্যাটাগরি এক। না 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 ভাই, ওটা তো আপনারা ধরে পড়ে সবাই লস দিয়ে দিয়েছেন।
আমরা সবাই ধরে লস দিয়ে দিচ্ছি। আচ্ছা যাক বন্ধুরা, আটষট্টি হলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। রুহুল ভাই নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven one two one six double two eight nine.
Zero one seven one two one six double two eight nine. তো বন্ধুরা, গরু কিন্তু যে কয়টা ভিডিওতে দেখলেন তারা কিন্তু খুব দ্রুতই রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলী হাটে এসে গরুগুলা সংগ্রহ করতে হবে। তো সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।